আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সূরা বাকারার ধারাবাহিক যে পর্বগুলো চলছে তারই ধারাবাহিকতায় নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে সূরা বাকারার ৮০ নম্বর আয়াতের পর থেকে আমরা সহিশুদ্ধভাবে শিখব। এর আগের পর্বগুলোতে আমরা ৭৯ নম্বর আয়াত পর্যন্ত শিখেছি। সবগুলো পর্বই আমাদের চ্যানেলে পাবেন, তো সেগুলো না দেখে থাকলে অবশ্যই সেগুলোও দেখবেন। তো চলুন আমাদের আজকের ক্লাসটি শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وقالوا لن تمسنا النار إلا أياما معدودة। এখানে ওয়াও জবর ওয়া, কফ আলিফ জবর ক, লাম পেশ লু, ওয়াকালু, লাম নুন জবর লাং, নুন সেকেন্ডের পর ইকফার অক্ষর তা আসছে, তাই এখানে গুন্না করে পড়তে হবে, ইকফা গুন্না। লাম বলা যাবে না, লাং মানে বাংলার যে অনুস্বার রয়েছে অনুস্বারের মতো উচ্চারণ হবে। লাং তা জবর তা, মিম সিন জবর মাস, সিন জবর সা, নুন নুন জবর নান, লাং তামাসানান, নুন আলিফ জবর না, র পেশ রু নারু, হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা। এই লাতে ৩ সেকেন্ড টান হবে, ওপরে চিকন চিহ্ন আছে তাই। হামজা ইয়া জবর আই, ইয়া আলিফ জবর ইয়া, মিম মিম জবর মাম, আইয়ামাম, মিম আইন জবর মা, দাল ওয়া পেশ দু, দাল জবর দা, তা দুই জবর তান, মাদুদান, মাদুদাতান। এখানে যদি থামি তাহলে এই যে গোলতা রয়েছে গোলতার উচ্চারণ হবে না, থামলে ছোট হার উচ্চারণ হবে এবং শেষ অক্ষরে সাকিন দিয়ে উচ্চারণ করতে হয়, তখন বলতে হবে দালাহা জবর দাহ, মাদুদাহ। وقالوا لن تمسنا النار إلا أياما معدودة। কফ লাম পেশ কুল, হামজা হামজা তা জবর আত, তা জবর তা, খ জাল জবর খদ, তা মিম পেশ তুম, আত্তা খদ তুম, আইন নুন জের আইন, দাল লাম জবর দাল, লাম খারা জবর ল, হাজির হি, আইন্দাল্লাহি। আল্লাহ শব্দের ডান পাশে জবর আছে, তাই লাম খারা জবর লা না বলে ল বলতে হবে। তারপর আইন হাজবর আহ, দাল দুই জবর দা, আহ দান, ফা জবর ফা, লাম ইয়া জবর লাই, ফালাই গুন্না হবে। ইয়া খ পেশ ইউখ, লাম জিল্লি, ফা লাম জবর ফাল, ইউখলি ফাল, লাম খারা জবর ল হা পেশ হু, ইউখলিফাল্লাহু, আইন হা জবর আহ, দাল জবর দা, হা উল্টা পেশ হু, আহদাহু, হুতে 3 সেকেন্ড টান হবে। হামজা মিম জবর আম, তা জবর তা, কপ পেশ কো, লাম পেশ লু, নুন জবর না, আম তাকুলুনা, আইন জবর আ, লাম লাম জবর লাল, আলাল, লাম খারা জবর ল হাজির হি, আলাল্লাহি, মিম আলিফ জবর মা, লাম আলিফ জবর লা, তা আইন জবর তা, লাম জবর লা, মিম পেশ মো, নুন জবর না, তা'লামুনা। মাদের অক্ষর তিনটি, আলিফ ইয়া, তো এখানে ওয়াও আছে, তো মাদের অক্ষরের পরের অক্ষরে থামলে 3 সেকেন্ড টান হয়। তা'লামুন। কুল আত্তাখাযতুম ইনদাল্লাহি আহদান ফালান ইউখলিফাল্লাহু আহদাহু আম তাকুলুনা আলাল্লাহি মা লা তা'লামুন। তারপর বা জবর বা, লাম খারা জবর লা, বালা, মিম নুন জবর মাং, গুণা হবে। কাব জবর কা, সিন জবর সা, বা জবর বা, কা সাবা, সিন ইয়া জবর সাই, ইয়া জের ই, সাই ই, হামজা জবর আ, তা ওয়া জবর তাউ, সাইয়্যাতাউ, ওয়া জবর ওয়া, হামজা জবর আ, হা আলিফ জবর হা, ত তা জবর তত, ওয়া আহাতাত, বা জের বি, হা খারা জের হি, বিহি, খ জবর খ, তয়া জে তুই, 4 সেকেন্ড টান হবে। হামজা জবর আ, তা পেশ তু, হা উল্টা পেশ হু, খতুই আতুহু, ফা জবর ফা, হামজা পেশ উ, লাম খারা জবর লা, 4 সেকেন্ড টান হবে। হামজা জের ই, কাব জবর কা, ফাউলাইকা, হামজা সাদ জবর আস, হা খারা জবর হা, বা নুন পেশ বুন, নুন আলিফ জবর না, র জের রি, আসহাবুন নারি, থামলে আসহাবুন নার, বালা মান কাসাবা সাইয়্যাতান ওয়া আহাতাত বিহি খতীআতুহু ফাউলাইকা আসহাবুন নার। তারপর হা মিম পেশ হুম, ফায়াজের ফি, হালিফ জবর হা, হুম ফিহা, খ খারা জবর খ, লাম জিল্লি, দাল ওয়া পেশ দু, নুন জবর না, খালিদুনা, থামলে খালিদুন, হুম ফিহা খালিদুন। তারপর ওয়ালাম জবর ওয়াল্লাম জবর লা, জাল ইয়া জাযি, নুন জবর না, ওয়াল্লাযীনা, হামজা খারা জবর আ, মিম জবর মা, নুন ওয়া পেশ নু, আমানু, ওয়া জবর ওয়া, আইন জবর আ, মিম জের মি, লাম সৎ পেশ লুস, ওয়া আমিলুস, সৎ খারা জবর স, লাম জের লি, হা খারা জবর হা, তাজেতি, সলিহাতি, হামজা পেশ উ, লাম খারা জবর লা, 4 সেকেন্ড টান হবে, হামজা জের ই, কাফ জবর কা, উলাইকা, হামজা সদ জবর আস, হা খারা জবর হা, বা লাম পেশ বুল, আসহাবুল, জিম নুন জবর জান, গুন্না হবে, নুন জবর না, তাজেতি, জান্নাতি, থামলে গোল তার উচ্চারণ হবে না, কেন ছোট হার উচ্চারণ হবে, নুন হা জবর না, জান্নাহ। والذين آمنوا وعملوا الصالحات أولئك أصحاب الجنة। হামিম পেশ হুম, ফায়াজির ফি, হালিফ জবর হা, হুম ফিহা, খ খারা জবর খ, লাম জিল্লি, দাল ওয়া পেশ দু, নুন জবর না, খালিদুনা, থামলে খালিদুন, হুম ফিহা খালিদুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমরা সূরা বাকারার ৮২ নম্বর আয়াত পর্যন্ত শিখলাম। তো পরবর্তীতে আমরা বাকি আয়াতগুলো নিয়ে পরের পর্বগুলোতে আপনাদেরকে আমি শেখাবো। তো পর্বগুলো অবশ্যই দেখবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।